নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি চিংড়ি মাছের একটা রেসিপি। চিংড়ি মাছটা দেখেছেন কত বড় বড় সাইজের ছিল। তো চিংড়ি মাছটা ধুয়ে নিলাম ভালো করে। আজ বানাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। আমি ছালগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, মাথা আর লেজের দিকে ছালটা রেখে বাকি ছালটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে পুরোটাই রাখতে পারেন বা পুরোটা ছাড়িয়েও নিতে পারেন। তবে বন্ধুরা, যখন আমি এরকম বড় সাইজের চিংড়ি মাছ পাই তখন আমি গায়ের ছালগুলো ছাড়িয়েই রান্না করি, তাহলে মনে হয় যেন ফ্লেভারটা ভালোভাবে মাছের ভেতর ঢুকতে পারে। তাই আমি মাথার আর লেজের দিকে ছালটা রেখে বাকি ছালটা ছাড়িয়ে নিয়ে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে দিলাম। মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে কড়াই নিয়ে নেব সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলে রান্না করা, তাহলে আমার মনে হয় ফ্লেভারটা খুব ভালো আসে। দেখুন, তারপরে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে চিংড়ি মাছ ভাজার দরকার নেই, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। তাই আমি খুব হালকা করে উল্টে পাল্টে হালকা আঁচে ভেজে নিচ্ছি মাছগুলো। তারপরে ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নেব। কার কার পছন্দের এই চিংড়ি মাছের মালাইকারি অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আমার তো চিংড়ি মাছের যে কোনো রেসিপি খুব ভালো লাগে। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ওই মাছের তেলেই কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম তেজপাতা, একটু দারুচিনি, লবঙ্গ আর এলাচ। এলাচটা অবশ্যই ফাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে সবকটা উপাদান আমি ভালো করে ভেজে নিচ্ছি। চেষ্টা করবেন মাছের তেলেই রান্নাটা করার, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এরপরে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। রসুন বাটাটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে রসুন আর আদাটা আমি ভেজে নিচ্ছি। এরপরে এতে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ কোচানো। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব আমি কিছুক্ষণের জন্য। লো ফ্লেমে পেঁয়াজটা ভাজতে দিয়ে আমি এদিকে একটু গরম জল করে নিচ্ছি। হালকা গরম জল, তাতে দিয়ে দেব দু চামচের মতো আমুল দুধ। আমুল দুধটা ভালো করে গুলিয়ে নিতে হবে যাতে কোনো ডালা না থাকে, তাই খুব হালকা গরম জলে আমি আমুল দুধটা গুলিয়ে নিলাম। এদিকে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসতে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পেঁয়াজটা আরও গলে যায়। তারপর তাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা খুব সুন্দর আসে এই লঙ্কাটা দিলে। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর একটু মিট মশলা দিয়ে সবকটা উপাদান ভালো করে মিক্সড করে নেব। আর সামান্য একটু চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে তাতে দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে মশলাটা কষাতে থাকবেন।
দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আমার মশলা থেকে, তাই দিয়ে দিলাম এর মধ্যে আমুল দুধ গোলানোটা। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে দেব। বন্ধুরা, কে কোন জায়গা থেকে এই রেসিপিটা দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আমিও জানতে চাই কোন বন্ধুরা কোন জায়গা থেকে এই রেসিপিটা দেখছেন। দেখুন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু জল দিয়ে দেব। জলটা দেব ওই দুধ গোলানো বাটির জলটাই হালকা করে অল্প একটু দিয়ে দিচ্ছি। বেশি জল এখানে আমি ব্যবহার করছি না, অল্প একটু জল দিলেই হয়ে যাবে, কারণ চিংড়ি মাছগুলো অলরেডি ভাজা আছে। এরপরে আমি মাছগুলো উল্টে দিলাম। উল্টে দিয়ে ভালো করে নাড়িয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। ব্যাস, কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিলেই রেডি গরম গরম চিংড়ি মাছের মালাইকারি। খেতে কিন্তু দারুণ হয়, বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করবেন বন্ধুরা। গরম গরম ভাতের সাথে গরম গরম চিংড়ি মাছের মালাইকারি জাস্ট জমে যাবে দুপুরের লাঞ্চটা বা রাতের ডিনারটা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর এরপর আপনারা কোন রেসিপি দেখতে চান সেটাও কমেন্টে জানিয়ে যাবেন বন্ধুরা।